হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Teacher চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের টিউটোরিয়াল আমাদের টিউটোরিয়ালের বিষয় হচ্ছে how to create a new Gmail account, অর্থাৎ কিভাবে একটা নতুন gmail account খুলতে হয়। অ্যাট ফার্স্ট আপনার ব্রাউজারটা ওপেন করতে হবে। আপনি যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন, এক্ষেত্রে আমি মজিলা ফায়ারফক্স ইউজ করছি। তারপর আপনি আপনার ব্রাউজারের অ্যাড্রেস বারে গিয়ে gmail ডট কম টাইপ করুন, হুম এন্টার চাপুন। এখানে আমাদের সাইন ইন অপশান দেখাচ্ছে। যেহেতু এখনও gmail account খোলা হয়নি, সেহেতু এখন আমরা gmail অ্যাকাউন্টটি খোলার জন্য আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। দেখেন এখানে একটা ফর্ম আসছে। এখানে এই ফর্মটি আপনার পার্সোনাল ইনফরমেশান দিয়ে ফিল আপ করা লাগবে, যে ইনফরমেশান দ্বারা আপনার gmail account তৈরি হবে। চলুন দেখি কিভাবে ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে অ্যাট ফার্স্ট দেখাচ্ছে আপনার নেম। এখানে দুইটা সাইড আছে, left side and right side. So আপনার নেমের ফার্স্ট সাইড, আপনার নামের প্রথম অংশটা লেফট সাইডে লিখবেন এবং পরের অংশটা রাইট সাইডে লিখবেন। আমি লিখি এখানে প্রথম অংশ মামুন অ্যান্ড রাইট সাইডে উদ্দিন। দেন দেখুন লেখা আছে সুইচ your user name. এখানে আপনি আপনার gmail অ্যাকাউন্টের ইউজার নামটা লিখবেন। এখানে এমন একটা ইউজার নাম ইউজার নেম দিবেন যা দিয়ে এর আগে কোনো ইউজার নেম নেই, অর্থাৎ gmail অ্যাকাউন্টে। এরপরও যদি আপনার ইউজার নেমটা অন্য ইউজার নেমের সাথে ম্যাচ ম্যাচ হয়ে যায়, সেক্ষেত্রে গুগল আপনাকে কিছু ইউজার নেম সাজেস্ট করবে যেগুলো এখনও কেউ ইউজ করেনি। সেক্ষেত্রে আপনি এখান থেকে একটা ইউজার নেম চুজ করতে পারেন। আমি একটা ইউজার নেম দিচ্ছি মামুন উদ্দিন। দেখুন এক্ষেত্রে মামুন উদ্দিন ইউজার নেমটি গুগলে এর আগে ইউজ করা হয়ে গেছে। সেক্ষেত্রে আমাকে গুগল কিছু সাজেস্ট করছে যে Mamun you four three nine. এক্ষেত্রে আমি আমার নামটা পছন্দ হয় না, সেক্ষেত্রে আমি আরেকটা নাম দিয়ে ট্রাই করতে পারি, মামুন উদ্দিন ফোর টোয়েন্টি। দেখুন এই নামটা দিলাম, এই নামটা ইউজ করা হয়ে গেছে। সেক্ষেত্রে আমি ফোর টু ডাবল জিরো দিয়ে দিলাম।
সো আমি এখানে ইউজার নেমে দিছি Mamun Uddin eight five eight two three four. যেহেতু এই নামটা ইউজ করা হয়নি, এই নামটা অ্যাপ্রুভ করা হয়েছে। এরপর আপনাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে এবং পাসওয়ার্ডটি মিনিমাম এইট ক্যারেক্টারের হতে হবে। এখন দেখেন আমি এখানে একটা পাসওয়ার্ড দিলাম এইট ক্যারেক্টারের। আবার কনফার্মেশনের জন্য কনফার্ম your password ফিল্ডে সেম পাসওয়ার্ডটা দিন। এখানে আমি আমার সেম পাসওয়ার্ডটা দিলাম। দেওয়ার পরে দেন আপনার বার্থডে ডেট সিলেক্ট করুন। দেন দেখুন লেখা আছে জেন্ডার, এখানে জেন্ডার সিলেক্ট করুন। যদি আপনি মেল হন সেক্ষেত্রে মেল এবং ফিমেল হলে সেক্ষেত্রে ফিমেল চয়েস করুন। দেন মোবাইল ফোন লেখা একটা ফিল্ড আছে, এই ফিল্ডে আপনি আপনার ফোন নাম্বারটা টাইপ করুন। এক্ষেত্রে আমি আমার ফোন নাম্বারটা দিলাম। দেওয়ার পর দেখুন এখানে একটা বা ফিল্ড আছে যেখানে লেখা আছে your current email address, অর্থাৎ এখানে আমাকে আমার কাছ থেকে একটা অল্টারনেটিভ ইমেল অ্যাড্রেস চাচ্ছে গুগল। যেহেতু আমি নতুন, আমার কোনো ইমেল অ্যাড্রেস নাই, সেহেতু আমি আমার এই ফিল্ডটা খালি রাখবো। দেন দেখুন এখানে লোকেশান দেয়া আছে। লোকেশান যেহেতু বাংলাদেশ সেহেতু আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। সো আমার ফর্মটা ফিল আপ হয়ে গেছে পার্সোনাল ইনফরমেশান দিয়ে। দেন নেক্সট স্টেপে ক্লিক করলাম। এখানে গুগলের কিছু প্রাইভেসি অ্যান্ড টার্মস দেওয়া আছে, টার্মসগুলো পড়ে নেবেন। দেন I এগ্রিতে ক্লিক করবেন। হয়ে গেছে। Your new email address is Mamun Uddin eight five eight two three four at the rate gmail dot com. আপনার জিমেল অ্যাড্রেসটি অ্যাক্সেস হয়ে গেছে। এক্ষেত্রে আপনি কন্টিনিউ টু জিমেলে ক্লিক করুন, নেক্সটে ক্লিক করুন, নেক্সট, অ্যাগেন নেক্সট।
এখন যদি আপনার Gmail Mamun Uddin eight five eight two three four at the rate gmail dot com is ready to use, so আপনি গো টু জিমেলে যান, আপনার জিমেলগুলো আপনি করতে পারবেন। সো হয়ে গেল একটা জিমেল অ্যাড্রেস খোলা। So so that's it guys, thank you for watching. If you like this video, kindly like and subscribe.